হ্যালো স্টুডেন্টস, কি বলছো? তোমাদের madhyamik টেস্ট পরীক্ষা হয়ে গেল? তো টেস্ট পরীক্ষা হয়ে গেল মানে কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে গেল না, তোমাদের ফাইনাল পরীক্ষার প্রস্তুতি শুরু হলো এবং তার জন্য একটা ভিত তৈরি হয়ে গেল। এই যে টেস্ট পরীক্ষা দিতে গিয়ে তোমাদের পুরো সিলেবাসটা সব সাবজেক্টের একবার মাথার মধ্যে চলে এলো, একবার তিন ঘন্টার ফুল সিলেবাসের উপর পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা হয়ে গেল। এইগুলোকে কাজে লাগিয়ে তোমার এই দু মাস ফাইনাল পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। কিন্তু তুমি টেস্ট পরীক্ষা হয়ে গেল, আমার সব পড়া হয়ে গেছে ভেবে যদি এক মুহূর্ত অবহেলা করো বা পড়ায় ফাঁকি দাও, তাহলে কিন্তু ক্ষতি হবে। বরঞ্চ টেস্ট পরীক্ষায় যে যে জায়গাগুলো তোমার প্রবলেম হয়েছিল, টেস্ট পরীক্ষায় যে যে জায়গাগুলো পড়া হয়নি, যে যে বড় প্রশ্নগুলো তৈরি হয়নি, সেইগুলোকে তৈরি করতে হবে। তার সঙ্গে প্রচুর পরিমাণে কি করতে হবে, টেস্ট পেপার প্র্যাকটিস করতে হবে। টেস্ট পেপার বেরোনোর আগে পর্যন্ত তোমরা কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করো। এই সময় যদি প্রশ্নগুলো দেখো, মানে যে প্রশ্নগুলো টেস্টের আগে পর্যন্ত দেখা হয়ে গেছিলো সেগুলো তো ঠিক আছে, যেগুলো যে পেজগুলো দেখা হয়নি সেইগুলো দেখতে থাকো এবং যেগুলো তৈরি হয়নি সেগুলো তৈরি করতে থাকো। আর কিছু তো ওই যে বললাম রিভাইজ দেওয়ার থাকলে সেটা রিভাইজ দিয়ে নাও, তার সঙ্গে কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে থাকো। এবং টেস্ট পেপার বেরিয়ে গেলে আর তো কিছু করার থাকবে না, তখন প্রচুর মানে টেস্ট পেপার তো বাজারে অনেকগুলো পাওয়া যায়, এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ, তাছাড়া রায় মার্টিন, ছায়া, পারুল, এরাও টেস্ট পেপার বের করে, আর স্কুল থেকে একটা দেয়। তো এত টেস্ট পেপারের দিকে ঝুঁকবে না, স্কুল থেকে যেটা দেয় সেটা তো করতেই হবে, তার সঙ্গে একটা বাইরের টেস্ট পেপার কিনতেই হবে। এবার যদি সেইগুলো কমপ্লিট হয়ে যায় তাহলে আর একটা রাখতে হবে। তো আমি তবে আমি একটা কথা বলবো যে টেস্ট পেপার পাওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা সমস্ত এসএ কিউ বা এমসিকিউ কিন্তু করে দেবে না। কেন বলো তো? মানে তোমাদের মক টেস্টের জন্য কিন্তু কিছু পুরো পেজ রাখতে হবে, এইটা মাথায় রাখবে। না হলে যখন মক টেস্ট দিতে যাবে তখন দেখবে যে পেজই দেখতে যাচ্ছ সবই তোমার এমসিকিউ দাগ দেওয়া আছে, সেটা যেন না হয়। একটা টেস্ট পেপার আলাদা করেও মক টেস্টের জন্য রেখে দিতে পারো, বা একটা টেস্ট পেপারের কয়েকটা পেজও রেখে দিতে পারো, ঠিক আছে? তো টেস্ট পেপার যে কদিন পাচ্ছ না সেই কদিন তোমরা কি করবে, তোমার কাছে যে কোশ্চেন ব্যাংক আছে সেগুলোই দেখবে, রিভাইজ করবে এবং কোশ্চেন যেগুলো এখনও তৈরি হয়নি তৈরি করো এবং ছোট ছোট প্রশ্ন ভূগোল, ইতিহাস বা লাইফ সায়েন্সের, ফিজিক্যাল সায়েন্সের যেগুলো মনে হচ্ছে আমার লিখে রাখলে সুবিধা হবে, তৈরি করতে করতে লিখে রাখো। এমনকি টেস্ট পেপারেরও যখন কোনো প্রশ্ন তোমরা নূতনভাবে তৈরি করবে সেটা লিখে রাখবে, কেমন? কারণ তাহলে পরীক্ষার দিন একবার সেইগুলো দেখে নিতে পারবে। আর একটা কথা, তোমাদের কি দশ বছরের প্রশ্ন দেখা হয়ে গেছে? যদি দেখা না হয়ে থাকে তাহলে এই কদিনে কিন্তু তোমাদের দশ বছরের প্রশ্ন একদম সমস্ত, বাংলা থেকে শুরু করে বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সমস্ত প্রশ্ন কিন্তু দশ বছরের করে ফেলতে হবে। শুধু দেখে ফেলতে হবে নয়, করে ফেলতে হবে। একমাত্র তোমাদের আগের বছর অর্থাৎ দু হাজার পঁচিশে যে বড় প্রশ্নগুলো এসেছিলো সেইগুলোকে ছেড়ে দিয়ে বাকি দশ বছরের বড় মানে প্রশ্নগুলো কিন্তু তোমাদের করে ফেলতে হবে।
ঠিক আছে? কোথায় পাবে দেখবে, যে কোনো কোশ্চেন ব্যাংক টেস্ট পেপারের, সরি, রায়মার্টিন কোশ্চেন ব্যাংকের মাঝের দিকে থাকে সমস্ত দশ বছরের, মানে তোমাদের এই সিলেবাসের উপর যে পরীক্ষাগুলো হয়েছিল সেই সমস্ত প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন থাকে, ওখান থেকে একদম করতে থাকো। আর যেগুলো প্র্যাকটিসের ব্যাপার, যেমন মনে করো ইংরাজি, ইংরাজি রেগুলার প্র্যাকটিস করতে হবে, রাইটিং লিখতে হবে, আনসিন থেকে ওই যে ওয়ার্ড মিনিংগুলো ওটার জন্য প্রচুর খাটতে হবে, আনসিন গ্রামার প্রচুর খাটতে হবে, কিন্তু আমি সব পেরে যাব বলে ছেড়ে দেবে না। তাছাড়া অঙ্ক প্রতিদিন এক একটা পেজ, মানে প্রতিদিন যদি একটা পেজ নাও হয় হাফ পেজ করে প্রতিদিন অঙ্ক করার চেষ্টা করো, কেমন? এবং হ্যাঁ, কী বলবো, টেস্ট পেপার বেরিয়ে গেলে তোর টেস্ট পেপার প্রচুর করতে হবে। আর এই কদিন এখন এই কাজ করতে থাকো। আর যে বইটা থেকে তোমরা পড়েছো সেই বইটা কিন্তু মাঝে মাঝে রিভাইজ দিতে ভুলবে না। দেখবে এখন হয়তো সবটাই তোমাদের প্রায় মনে থেকে গেছে, তাই এই সময় যদি রেগুলার আরেকবার পাতাগুলো উল্টে উল্টে দেখো তাহলে পরীক্ষার দিন পর্যন্ত মনে থেকে যাবে। আর কোশ্চেন ব্যাংক বা টেস্ট পেপার করতে গিয়ে যে প্রশ্নগুলো পারবে না সেগুলো তো বই থেকে দেখে নেবে, বা সহায়িকা বই থেকে দেখে নেবে, বা তারও পরে যদি না পারো কোনো স্যারের কাছে জিজ্ঞাসা করে নেবে। এবং মক টেস্ট সপ্তাহে দুটো করে, অন্তত দুটো বা তিনটে মক টেস্ট অবশ্যই দেবে। অঙ্ক আর ইংরাজিটা আমি বাদ দিচ্ছি, ওটা তো রেগুলারই তোমাকে করতে হবে, একটা পেজ বা হাফ পেজ তোমাকে করতেই হবে, ঠিক আছে? বাকিগুলোর বলছি। মক টেস্ট মানে কি, তিন ঘন্টা টাইম ধরে বসে দেওয়া। আর এই সময় যতটা পারো সেলফ স্টাডি করো। টিউশন টিচাররা তো পড়িয়েই দিয়েছেন, পুরো সিলেবাস শেষ হয়ে গেছে, তাহলে ওনাদের ওখানে যদি পরীক্ষা দিতে হয় তো ঠিক আছে, আর না হলে আমি বলবো এখন আর টিউশন গিয়ে সময় নষ্ট না করে যতটা পারা যায় নিজের মধ্যে কনসেন্ট্রেশন করো। যে জায়গাগুলো প্রবলেম আছে বই থেকে দেখো, বা যেগুলো করা হয়ে মানে সবই হয়ে গেছে তৈরি সেইগুলোই আবার একবার দেখো। ইতিহাসের প্রশ্ন যেগুলো স্যাররা লিখেছেন বা তুমি লিখেছো, বাংলার প্রশ্ন যেগুলো লিখেছো, ভূগোলের প্রশ্ন যেগুলো তৈরি করেছো, ঠিক আছে? ওকে, চলো বাই।